এইবার আমরা আলোচনা করব Gay Lussac ও চার্লসের সূত্র। বেসিক্যালি এই দুইটা সূত্র একটা একটার সাথে লিঙ্কড, তাই এই দুইটাকে একসাথে আলোচনা করতে হবে। এই সূত্রের মেইন উদ্দেশ্য হচ্ছে গ্যাসের ভলিউম এবং তাপমাত্রা, এই দুইটা জিনিসের মাঝখানে সম্পর্ক বের করা, ভলিউম এবং তাপমাত্রার মাঝখানে সম্পর্ক বের করা। এখানে বলে রাখা দরকার, Gay Lussac এবং চার্লসের সূত্রের ক্ষেত্রে মোল সংখ্যা এবং প্রেশার এই দুইটা জিনিস নিয়ে আলোচনা করা হয় না এবং এগুলো তাই ধ্রুবক বা কনস্ট্যান্ট হিসাবে ধরে নেওয়া হয়। তাই আমাদের পুরো আলোচনাটার মেইন উদ্দেশ্য হচ্ছে তাপমাত্রা চেঞ্জ করলে কিভাবে ভলিউম চেঞ্জ হবে, তাপমাত্রা চেঞ্জ করলে কিভাবে আয়তন চেঞ্জ হবে সেটা বোঝানো। আসলে এটা খুব সহজেই বুঝিয়ে দেওয়া যায়। ধরো একটা বেলুন আছে, এই বেলুনটার আয়তন হচ্ছে ভি নট। এই বেলুনটার তাপমাত্রা বাড়িয়ে দেওয়া হলো। সোজা কথা, কি করছি আমি এই পাশে এসে একটা মোমবাতি জ্বালাই দিলাম। এই মোমবাতি জ্বালিয়ে দেওয়ার কারণে মোমবাতি থেকে হিট নিয়ে এই বেলুনটা কি হবে, তার টেম্পারেচার বাড়াবে। চিন্তা করো, টেম্পারেচার বাড়ালে বেলুনটা বড় হবে না ছোট হবে? অবশ্যই ধারণা করতেছো, যখনই এখানে ভলিউম এই বেলুনটার পাশে একটা মোমবাতি রাখা হবে, তাপ নিয়ে বেলুনটা একটু একটু প্রসারিত হবে, তো বেলুনটা আস্তে আস্তে বড় হবে। ধরো তার টেম্পারেচার টি ডিগ্রি বাড়ানো হলো, তাহলে তার নতুন যে ভলিউম ভি নট থেকে বেড়ে ভলিউম হয়ে গেল ভিটি, অর্থাৎ টি টেম্পারেচারের ভলিউম। Gay লুসাকের সূত্র কি বলে আসো আমাকে তোমাকে প্রথমে সেটা বোঝাই। একটু বোঝো, Gay Lussac বলে কতটুকু ভলিউম বাড়বে বা ডেল্টা ভি, ভলিউমের বৃদ্ধি কতটুকু হবে Gay Lussac সেই জিনিসটাকে ব্যাখ্যা করে। Gay Lussac সাহেব বলে গেছেন ভলিউমের বৃদ্ধি হবে তার আদি যে আয়তন ভি নট তার 1/273 ভাগ, এটা হচ্ছে ভলিউমের বৃদ্ধি। যদি 1 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বাড়ানো হয় তাহলে ভলিউমের বৃদ্ধি হবে আদি আয়তনের 1/273। তার মানে 1 ডিগ্রি সেলসিয়াসের জন্য ভলিউমের বৃদ্ধি হচ্ছে V naught into 1/273, যেখানে ভি নট হচ্ছে আদি আয়তন। তার মানে টি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বৃদ্ধির জন্য ভলিউমের বৃদ্ধি হবে V naught into T divided by 273। তাহলে টি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বাড়ালে ভলিউমের বৃদ্ধি ডেল্টা ভি হবে V naught into T by 273। Basically এইটা হচ্ছে Gay লুসাকের সূত্র, যেটা তিনি পরীক্ষা করে বের করেছেন। Gay লুসাকের সূত্র বোঝায় ভলিউমের বৃদ্ধি তাপমাত্রা চেঞ্জ করলে কতটুকু বাড়বে। এখন কথা হচ্ছে চার্লসের সূত্র কিভাবে আসছে, এখান থেকেই এসেছে। লক্ষ্য করো, আমরা ভি নট জানি, তাহলে বর্তমান আয়তন ভিটি আসলে কত? ভিটি হচ্ছে আদি আয়তন ভি নট যোগ আয়তনের বৃদ্ধি ডেল্টা ভি।
আদি আয়তনের সাথে আয়তনের বৃদ্ধি যোগ করলে বর্তমান আয়তন পাওয়া যাবে। ধরো তোমার কাছে আদিতে আগে 10টা কলা ছিল, তোমাকে কেউ নতুন 2টা কলা দিল, তাহলে আদি কলার সাথে বর্তমান কলার সংখ্যা যোগ করলে নতুন কলার সংখ্যা 12 পাওয়া যায়। ঠিক একইভাবে আদি আয়তনের সাথে আয়তনের বৃদ্ধি যোগ করলে বর্তমান আয়তন পাওয়া যাবে। এখন এখানে যদি আমি মান বসাই ডেল্টা ভিটি এর, যেটা আমরা Gay লুসাকের সূত্র থেকে পেয়েছি V naught T by 273, তুমি যদি ভি নট পোর্শনটুকুকে কমন now 1 plus T divided by 273। এখন যদি আমরা একটু ম্যাথ করে ফেলি এখানটাতে কি আসবে দেখো, টি প্লাস 273 এটা আসে। এখন আমরা আবার জানি T degree Celsius plus 273, এই দুটোকে যোগ করলে এটা হয়ে যায় বড় হাতের টি, যেটা কেলভিন। যে কোনো ডিগ্রি সেলসিয়াসের সাথে 273 যোগ করলে সেটা হয়ে যায় কেলভিন। সুতরাং আমরা এই পোর্শনটাকে মুছে দিয়ে এখানে কেলভিন বসিয়ে দিতে পারি। আমরা লিখতে পারি VT is equal to V naught বড় হাতের টি ডিভাইডেড বাই 273। সবসময় মনে রাখবে ছোট হাতের টি দিয়ে লিখলে এটা ডিগ্রি সেলসিয়াস বোঝায়, বড় হাতের টি দিয়ে লিখলে এটা কেলভিন বোঝায়। তাই এই নোটেশনগুলো খুব সাবধানে ব্যবহার করতে হবে। এখন লক্ষ্য করো এখানে আসলো ভি নট আদি আয়তন, যেটা একটা ধ্রুবক, কোনোদিনই চেঞ্জ হয় না। 273 একটা সংখ্যা, যেটাও আর একটা ধ্রুবক। এই দুটো ধ্রুবক থাকার কারণে আমরা পুরো জিনিসটাকে লিখতে পারি VT is equal to K into temperature. তাহলে এখান থেকে আলটিমেটলি আমরা লিখতে পারি V is proportional to T, যেটাই হচ্ছে আলটিমেটলি এটাকেই বলা হয়ে থাকে চার্লসের সূত্র। চার্লসের সূত্র তাই বলে স্থির তাপমাত্রা, স্থির চাপে যদি পি চেঞ্জ না হয় এবং মোল সংখ্যা চেঞ্জ না হয় তাহলে তাপমাত্রা বাড়ালে ভলিউমও তার সমানুপাতিকভাবে বাড়ে। এটা হচ্ছে চার্লসের সূত্র। আর চার্লসের সূত্র প্রমাণ করার জন্য এই যে তাপমাত্রা বৃদ্ধির পোর্শনটুকু, সেটা ছিল Gay লুসাকের সূত্র। সো বলা যায় যে চার্লসের সূত্রটা এসেছে Gay লুসাকের সূত্রের কাছ থেকে, এবং চার্লসের সূত্র বলে চাপের পরিবর্তন না হলে ভলিউমের পরিবর্তন হচ্ছে তাপমাত্রার সমানুপাতিক।